বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের ইয়াং যে জেনারেশন, তাদের ভিতরে একটা বড় একটা অংশ যারা ইউরোপ আমেরিকাগামী, এবং এর ভিতরে বেশিরভাগ অংশ ইউরোপগামী। কারণ তাদের খুব শখ যে ইউরোপ যাবে, ইউরোপের চাকচিক্যময় জীবন বা ইউরোপে সেটেল হওয়ার যে সুযোগ সুবিধা, এই কারণে ইউরোপের প্রতি ঝোঁকটা বেশি আমাদের ইয়াং জেনারেশনের। এমনকি ইয়াং না, মধ্যবয়সী যারা, তাদেরকেও আমি দেখছি যে ইউরোপে যাওয়ার প্রতি তাদের একটা আগ্রহ আছে। এখন এইখানে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে যে ইউরোপের যে কটা দেশ আছে তার ভিতরে হাতে গোনা পাঁচটা কি সাতটা দেশের এম্বাসি আমাদের বাংলাদেশে আছে, আর কোনো এম্বাসি আমাদের বাংলাদেশে নাই। যার ফলে যারা ইউরোপ যাওয়ার প্রত্যাশী বা যারা ইউরোপ যেতে চায় তাদেরকে এই এম্বাসিতে ফাইল সাবমিট করার জন্য তাদেরকে পার্শ্ববর্তী দেশ ভারতে যেতে হয়। এখন ভারতে যেতে গেলে আমাদের নানান অসুবিধা পড়তে হয়। এর ভিতরে বড় একটা সমস্যা সেটা হচ্ছে যে অনেক অর্থের প্রয়োজন হয়। যারা ইন্ডিয়াতে যায় ফাইল সাবমিট করার জন্য, সেখানে ইন্ডিয়াতে প্রায় বিশ থেকে পঁচিশ দিন বা এক মাস সময় থাকা লাগতে পারে। অনেক ক্ষেত্রে ক্ষেত্র বিশেষ কিছু কিছু এম্বাসি তারা তিন থেকে চার মাস সময়ও নেয়। তা এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওখানে থাকা খাওয়া এমনকি ওখানে এম্বাসি ফি যাবতীয় অনেক একটা অর্থের প্রয়োজন হয়। এবং এইখানে সবচেয়ে বড় যে বাধা সেটা হচ্ছে যে ইন্ডিয়ান ভিসা। কারণ যারা ইউরোপে যেতে চায় তাদের একটা নির্দিষ্ট ক্যাটাগরির ভিসার প্রয়োজন হয়, সেটাকে বলে ডাবল এন্ট্রি ভিসা। এই ভিসাটা পেতে গেলে আমাদের ইন্ডিয়া থেকে যে পরিমাণ বাধার সম্মুখীন হতে হয়, আমি নিজে তার ভুক্তভোগী। কেন কী হয়েছে, দেখা যাচ্ছে যে আমার ওইখানের অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া আছে, কিন্তু ইন্ডিয়া সরকার বা ইন্ডিয়া অ্যাম্বাসি তারা আমাদেরকে ভিসা দিচ্ছে না, কোনো কারণ ছাড়াই ভিসা দিচ্ছে না। আমাদের সমস্ত ডকুমেন্ট সব কিছু ঠিক থাকার পরও তারা ভিসা দিচ্ছে না, তাদের ভিসা দেওয়ার হার খুবই কম। এটার প্রভাব আরও বেশি পড়ছে যখন এই যে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে এখন ইন্ডিয়া আমাদেরকে ভিসা একেবারে দিচ্ছে না বললেই চলে। ট্যুরিস্ট ভিসা তো একেবারেই বন্ধ, মেডিকেল এবং এই যে ডাবল এন্ট্রি ভিসা সীমিত পরিসরে চালু চালু রাখছে, কিন্তু সেটার হার খুবই নগণ্য। দেখা যাচ্ছে যে দিনে যদি ভিসার প্রয়োজন হয় একশোটা, তারা হয়তোবা ভিসা দিচ্ছে দশটা, বিষয়টা এরকম একটা হয়ে গেছে। তা এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের বাংলাদেশের মানে যারা ইউরোপগামী ভাই বা যারা এই সমস্ত সাথে কাজ করে এজেন্সি বলি বা যারা ইউরোপ প্রত্যাশী, তারা কি করছে গত কয়দিন ধরে তারা এটা নিয়ে একটা মানববন্ধন করতেছে ঢাকা প্রেস ক্লাবের সামনে। দেখেন, আমি কিন্তু এই বিষয়টা নিয়ে প্রায় আরও দুই আড়াই মাস বা তিন মাস আগে কিন্তু একটা ভিডিও বানাইছি। তা সেটা এখন তারা মানববন্ধন করছে, গতকালকে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন হয়েছে। কিন্তু এখানে যে বিষয়টা বিষয়টা হচ্ছে যে মানে আমাদের মানববন্ধনটার ইস্যুটা কি, যে যেহেতু আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনার সাথে ইউরোপের দেশগুলোর ভালো একটা সম্পর্ক আছে। তা সেই জায়গা থেকে আমাদের সবার একটা প্রত্যাশা, ইউরোপের যে সমস্ত দেশ আছে বা যে সমস্ত দেশে আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা বা শ্রমিক বা যে যেভাবে যায় তাদের সেই সমস্ত দেশের যেন এম্বাসি আমাদের বাংলাদেশে চালু করা যায়। এম্বাসি যদি চালু করা নাও যায়, অন্তত কনসুলেট টিম আনা যায়, এইটা দাবি নিয়ে আমাদের প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করা হয়েছিল। কিন্তু এটার পরিপ্রেক্ষিতে আমাদের বর্তমান সরকারের উনি হয়তোবা পররাষ্ট্র উপসচিব বা যাই হোক, নামটা সঠিক মনে নেই, উনি কি করছে, উনি চোদ্দো তারিখে উনি একটা সংবাদ সম্মেলনের বিবৃতি উনি বলছে যে যেহেতু ভারত এই মুহূর্তে ভিসা দিচ্ছে না বা ভারতে ভিসা সমস্যা, সেহেতু উনি একটা বিকল্প পথ দিছে। বিকল্প পথটা কি, যে আমরা ভারতে না যেয়ে যেন পাকিস্তান অথবা ভিয়েতনামে যে এম্বাসিতে ফাইল সাবমিট করি। এখন আমাদের চাওয়ার বিষয়বস্তু কী ছিল, যে এম্বাসিগুলো বা কনসুলেট যেন আমাদের বাংলাদেশে আনা যায়। এর ফলে কী হবে, আমাদের অর্থের অপচয় হবে না এবং সময়ের অপচয় হবে না, এমনকি আমাদের যে ভিসার যে জটিলতা সেটাও থাকবে না। আর উনি সেটার পরিপ্রেক্ষিতে উনি যে সমাধানটা দিচ্ছে সেটা হচ্ছে পাকিস্তান অথবা ভিয়েতনামে যেতে। এখন দেখেন, যেখানে পাকিস্তানে যাওয়া এবং আসা, এই আসা যাওয়া বাবদ বিমান খরচই প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো শুধু আসা যাওয়ার বিমান ভাড়া। তা আমাদের চাওয়া ছিল কি, যে এম্বাসিগুলো বাংলাদেশে হলে আমাদের অর্থের অপচয় হবে না এবং সময় নষ্ট হবে না। তা পাকিস্তান এবং ভিয়েতনামের একই অবস্থা, আসা যাওয়ার বিমান ভাড়া প্রায় দেড় লক্ষ টাকা মতো চলে যাচ্ছে। এখানে আরও বিষয় আছে, সেখানে আছে কি দেখেন, যে পাকিস্তানের ভিসা যদি কোনো পাসপোর্টে লাগানো থাকে, বিশেষ করে বাংলাদেশি পাসপোর্টে যদি পাকিস্তানের ভিসা লাগানো থাকে, সেক্ষেত্রে পৃথিবীর অনেক দেশ সেই পাসপোর্টে আর ভিসা দিতে চায় না। কেন দিতে চায় না জানি না, হয়তো পাকিস্তানের উপর কোনো নিষেধাজ্ঞা আছে পৃথিবীর অন্যান্য দেশের, বিভিন্ন দেশের, সেই কারণে নিষেধাজ্ঞা, ভিসা দিতে চায় না। এটা হচ্ছে একটা বড় সমস্যা। আরও সমস্যা আছে ভিয়েতনামের ক্ষেত্রে। অনেকে বলতে পারে তাহলে ভিয়েতনামে যান, ভিয়েতনামের ক্ষেত্রেও সমস্যা আছে। যদি ফ্রেশার হয়, মানে পাসপোর্টটা যদি ফ্রেশ হয়, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন ভিয়েতনামে যেতে গেলে বাংলাদেশ ইমিগ্রেশন থেকে ঝামেলা করে, সেখানে দিতে দিয়ে তখন আমাদের ইমিগ্রেশন থেকে ছাড় পেতে হয়। নাহলে কী হয়েছে, ভিয়েতনামে ফ্রেশ পাসপোর্টে আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন বলি বা যারা এয়ারলাইন্সের যারা স্টাফ থাকে তারা ঝামেলা করে। তা এই যে যে ঝামেলাগুলো, এগুলো তো একটা বিশাল বড় ঝামেলা। তারপরে ভিসা পাওয়ার সে জটিলতা তো থেকেই গেল, কারণ পাকিস্তানের ভিসা পেতে হবে, ভিয়েতনামের ভিসা পেতে হবে। তারপরে এখানে আমাদের যে চাওয়া ছিল টাকার টাকার জন্য, সেটা তো আরও বেশি কস্টিং বেড়ে গেল। তা আমার কথা হলো যে আপনাদের কাছে আমরা চাইছি সমাধান, যে আমাদের বাংলাদেশে এম্বাসিগুলো আনেন বা কনসুলেট আনেন। আপনারা আনতে না পারেন চুপ থাকেন। আপনারা এই যে সমাধান দিছেন, এটা কি সমাধানের পথ দেখাইছেন না বিপদ দিলেন? কারণ যেখানে পাকিস্তানের ভিসা পেলে অন্য দেশ ভিসাই দিতে চাইবে না, তা আপনি সেখানে কি চুলের সমাধান দিলেন? এটা কি সমাধান দিলেন না চুল মার্কা পরামর্শ দিলেন? এটাই আমার খুব জানতে ইচ্ছা করে।